আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার কয়েকদিন পর আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার ভিডিওর মাঝে দেখতে পারতেছেন যে একটা ভ্যান গাড়ি, আসলে এই ভ্যানটা কিন্তু একদমই ভাঙা, এরকমই ভাঙা পইরা ছিল। সেই গাড়িটা নিয়ে একজনে কিন্তু এখানে আসলো একটি গাড়ি তৈরি করার জন্য। তো এটা দিয়ে একটা প্রতিবন্ধী গাড়ি তৈরি হবে। তো দেখেন আগের কিন্তু এরকম সিঙ্গেল এক্সেলের ভ্যান ছিল, একদম নর্মালি একটা ভ্যান ছিল, সেটা কিন্তু পইরা থাকতে থাকতে দেখেন একদম ভাঙাচুর হয়ে গেছে। তো যেহেতু আমার কাছে এই গাড়িটা নিয়ে আসছে একটি গাড়ি তৈরি করার জন্য, তো আসলেই মূলত এটা দিয়ে একটা প্রতিবন্ধী গাড়ি বানানো হবে। তো প্রতিবন্ধী গাড়ি এই জন্য বানানো হবে কারণ এই লোকটা টিপ দেওয়ার জন্য, প্যাসেঞ্জারের জন্য কিন্তু গাড়িটা তৈরি করবে না, শুধু উনি মানে চলাচল কষ্ট হয়, যার জন্য উনি একটা গাড়ি তৈরি করব যাতে উনি নিজে একা অনায়াসেই চলতে পারেন, যার জন্য আমার কাছে আসছিল। আমি তার এই আশ্বাস অন্তত দিয়েছি যে সুন্দরবন তো আপনার একটা গাড়ি বানিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা আমার ভিডিওটি ফলো করবেন, কারণ পার্ট বাই পার্ট আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বুঝাই দিব কিভাবে গাড়িটা আমি বানাইতেছি। এই যে এখানে দেখতে পারতেছেন একটা মিশুক গাড়ির ডিপেনছেল। তো এই ডিপেনছেলটা কিন্তু আমি এই ভ্যানের চেসিসের সাথে সেট আপ করব। তো এই চেসিসটা কিন্তু আমার এই ডিপেনছেলের মাপে বানাই নিতে হবে। তো বন্ধুরা না টেনে পুরো ভিডিওটার সাথে থাকুন, আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে ভিডিও দিব, প্রত্যেকটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ অন্তত কিছু আইডিয়া পাবেন যে একটা গাড়ি আপনারা কিভাবে মডিফাই করে বানাবেন, সেই বিষয়ে আমি আপনাদেরকে বুঝাই দেব। তো আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই।